রিকশা চালক বাবার ঘামে ভেজা টাকায় মেয়ের উচ্চশিক্ষা, তারপর প্রথম চাকরি, আর সেই চাকরির সুবাদে প্রথমবার বিদেশে যাওয়ার উচ্ছ্বাস, সব শেষ হয়ে গেল মাত্র ২৯ সেকেন্ডে। গুজরাটের হিম্মতনগরের মেধাবী তরুণী পায়েল খটিক, যিনি সম্প্রতি একটি নামকরা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেয়েছিলেন, সংস্থার পাঠানো ট্রেনিংয়ে অংশ নিতে যাচ্ছিলেন লন্ডনে। জীবনে প্রথমবারের মতো বিমানে চড়া, প্রথমবার বিদেশ সফর, সবকিছু নিয়ে তিনি ছিলেন বেশ রোমাঞ্চিত। কিন্তু নিয়তির কেমন নিষ্ঠুর পরিহাস দেখুন, সেই প্রথম বিমান যাত্রায় হয়ে গেল তার শেষ যাত্রা। স্থানীয় সূত্রে জানা গেছে, পায়েল খটিকের বাবা সুরেশ ভাই খটিক একজন রিকশা চালক। অভাব অনটনের মধ্যে মেয়ের লেখাপড়ার পেছনে তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন। শুধু নিজের ঘামে মেয়েকে মানুষ করেছেন। পায়েলও বাবার স্বপ্নকে মর্যাদা দিয়েছিলেন একদম মেধা আর পরিশ্রমে। একসময় সফলভাবে লেখাপড়া শেষ করে চাকরি পান তিনি। পরিবার জানায়, লন্ডনে যাওয়ার সুযোগ পাওয়ার পর থেকে পায়েল ছিলেন প্রচণ্ড আনন্দিত। এই প্রথম বিমানে উঠবেন, প্রথমবার দেশের বাহিরে যাবেন, এমন অনেক স্বপ্ন তার চোখে ছিল। ২০২৫ সালের ১২ জুন বৃহস্পতিবার সকালে বাবা সুরেশ ভাই নিজের হাতে মেয়েকে পৌঁছে দেন আহমেদাবাদের সর্দার বল্লভভাই পটেল আন্তর্জাতিক বিমানবন্দরে। পায়েলের চোখে তখন উৎসাহ আর মুখে হাসি। তিনি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন জীবনের প্রথম বিমানযাত্রার রোমাঞ্চ শেয়ার করে। কিন্তু কে জানত এই হাসি মুখ হবে তার শেষ ছবি। দুপুর ১টা ৩৮ মিনিটে ফ্লাইট AI171 take off করে, কিন্তু মাত্র ২৯ সেকেন্ড পরেই বিমানটি আগুনের গোলায় পরিণত হয়, ধ্বংসস্তূপে পরিণত হয় সবকিছু। আহমেদাবাদের সিভিল হাসপাতালে পায়েলের পরিবার ছুটে যায়, কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল শোক আর হাহাকার। পায়েলের দেহ চিহ্নিত করতে ডিএনএ পরীক্ষার প্রয়োজন হয়, কারণ দুর্ঘটনার ভয়াবহতায় দেহগুলো বিকৃত হয়ে গেছিল। সুরেশ ভাই, যিনি মেয়ের উজ্জ্বল ভবিষ্যের স্বপ্নের কথা ভাবছিলেন, এখন তিনি শোকে একেবারে পাথর। তার রিকশা এখন নিস্তব্ধ, কারণ আর কেউ ফিরে আসবে না তার জন্য অপেক্ষা করতে। পায়েল খটিকের গল্প শুধু একটি ব্যক্তিগত ক্ষতির গল্প নয়, এটি স্বপ্নের প্রতীক যা হাজার হাজার ভারতীয় পরিবারের বুকে লুকানো থাকে। একজন রিকশা চালকের মেয়ে, যিনি নিজের মেধা ও পরিশ্রমে সাফল্যের দোরগোড়ায় পৌঁছেছিলেন, তার জীবন এভাবে শেষ হয়ে যাওয়া শুধু তার পরিবারের জন্যই নয়, সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি। আজ পায়েলের বাবা সুরেশ ভাইয়ের রিকশা থেমে গেছে। তার চোখে শুধু একটি ছবি, লন্ডনের বদলে আকাশে মিলিয়ে যাওয়া মেয়ের অপূর্ণ স্বপ্ন। পায়েলের গল্প আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত আর স্বপ্ন কতটা ভঙ্গুর হতে পারে। তবুও তার সংগ্রামের গল্প চিরকাল প্রেরণা যোগাবে একটি রিকশা চালকের মেয়ে, যিনি সীমিত সুযোগের মধ্যেও আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেছিলেন। পায়েলের মতো এই বিমানে ছিলেন আরও অনেক, জেমি ও ফিওনগল, যারা র্যামসগেট প্রাইডে স্পিরিচুয়াল ওয়ার্কশপ নিতে যাচ্ছিলেন। আদম ও হাসিনা তাজু, তাদের জামাই লন্ডনে থাকেন। জাভেদ ও মরিয়ম সৈয়দ, যাদের দুইটি ছোট শিশু নিয়ে পুরো পরিবারই উড়ে গিয়েছিল আকাশে, আর ফিরল না। হার্দিক অবাইয়া, বিভূতি প্যাটেল, যারা মন্দিরে স্বেচ্ছাসেবায় যুক্ত ছিলেন। সুরেশভাই খটিক আজ বাকরুদ্ধ। তিনি বারবার কাঁদতে কাঁদতে বললেন, জীবনে প্রথমবার প্লেনে উঠেছিল আর নামল কফিনে। আমি আর পারছি না আসলে। ভারতের বিমান দুর্ঘটনার তদন্ত ব্যুরো AAIB ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। ফ্লাইট ডেটা রেকর্ডার বা ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, যা দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে সহায়ক হবে। প্রাথমিক তথ্যে জানা গেছে, বিমানটি ল্যান্ডিং গিয়ার টেক অফের পর নামা অবস্থায় ছিল, যা অস্বাভাবিক। তদন্তকারীরা ইঞ্জিন থ্রাস্ট, উইং ফ্ল্যাপ এবং সম্ভাব্য সাবোতাজের দিকগুলো খতিয়ে নিচ্ছেন।